ও ও হো হো, নাসিরকে দেখুন, সোনাই গোলাতে পারে। ও হো, বলটি পোস্টে লাগে।
সময় নিচ্ছেন,
সাকিল থেকে গুড বল সুমন, গোলাতে পারে জোসেফ। ও হো জোসেফ হোসেন, ওহো, এদিকে দীপাঞ্জন, দীপাঞ্জন থেকে ছোটু এবং গোল।
সেখান থেকে প্রসেন ভেতরের দিকে ঢোকার চেষ্টা, রাখতে পারেনি বল, সোনা ফরওয়ার্ড পাস জোসেফ,
সোনা থেকে জোসেফ, ফাউলের বাসে। ও হো জোসেফ, ও হো জোসেফ দেখুন ইচ্ছাকৃত ভাবে কিন্তু কোনাটা চালিয়ে দিল। বল পেছন থেকে কেড়ে নিয়েছেন জোসেফ, জোসেফ থেকে ভালো বল পোসেন, পোসেন, ও হো জোসেফের শট, সরি সুমনের শট এবং গোল।
কিন্তু একেবারে সুযোগ আছে প্রসেন
হেরে গেছে তাতাই, গোলকিপার তাতাই খেলেছিল। ও শাকিল ভালো শটটা রেখেছিলেন। পোসেন, পোসেন, পোসেনের শট, আবারও ভালো সেভ রাজ।
Inside the box হিল করতে পারতেন।
শাকিল থেকে সুমন,
গুড বল সুমন,
সুমনের শট, ও হো সুমন, বলটি পোস্টে লেগে প্রতিহত।
বল দখলের লড়াই, জোসেফ
জোসেফ এবং দীপাঞ্জন আহত হয়েছেন দীপাঞ্জন। ও হো গোড়ে এবং জোসেফকে দেখুন জমা পড়লো দীপাঞ্জন।
চমৎকার ইন্টারসেপশন দীপাঞ্জন, সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন গোলেতে।
গুড বল, বাবাই শট এবং গোল। তোমার মায়রা একাদশ ব্যান্ডেল, শুরু হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ এবং এদিকে রয়েছে তোমার এসএস ফাইটার্স, শুরু হতে চলেছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
এখান থেকে Second quarter final.
হয়ে গেল প্রথম অর্ধের খেলা। Shakir, এদিকে রয়েছে তোমার এসএস ফাইটার, সাকির থেকে সুমন, Suman থেকে আবারও সাকির, সাকির থেকে সোনাই,
Suman, local boy local hero, back to Sakib, সেখান থেকে বাম প্রান্ত বরাবর সোনাই,
সোনাই জমা পড়লো দীপাঞ্জন।
চমৎকার ইন্টারসেপশন দীপাঞ্জন, সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন গোলেতে।
গুড বল, বাবাই শট এবং গোল। গুড গোল। খেলা শুরুতে 1-0 গোলে এগিয়ে গেল মায়রা একাদশ ব্যান্ডেল। সাকির আর পিছিয়ে পড়লো এসএস ফাইটার। সোনাই,
রনিতের জায়গায় যে প্লেয়ারটি মাঠে নেমেছে, আমরা একটু পরেই তার নামটা বলে দিতে পারবো।
সোনাই,
ছোট
ওহো, সেখানে দীপাঞ্জন,
বল কেড়ে নিয়েছে গোরে, সেখান থেকে দীপাঞ্জন, দীপাঞ্জন বল দখলের লড়াই, জোসেফ
জোসেফ, জোসেফ এবং দীপাঞ্জন আহত হয়েছেন দীপাঞ্জন। ও হো গোড়ে এবং জোসেফকে দেখুন, রেফারি প্লে অন বলেছেন হোসেন,
এগেইন প্রসেন ব্যাক টু সাকিব, স্টপ করলেন সাকিল, সময় নিচ্ছেন,
এদিকে আহত হয়েছেন দীপাঞ্জন। সাকিল থেকে গুড বল সুমন, গোলাতে পারে জোসেফ। ওহো জোসেফ,
দর্শকদের মধ্যে ঈশান, বেটার চান্স কিন্তু মিস করে গেল।
এদিকে আহত হয়েছেন
সুমন দারুণ চেষ্টা বলটা নামিয়ে বলটা রেখেছিলেন জোসেফের গোল করা উচিত ছিল।
গোলকিপার রাজ।
এই নিয়ে প্রথম খেলায় মায়রা একাদশ
সাকির,
কর্নার, সাকিল দায়িত্ব নিতে হবে তাকে।
সাকিল থেকে পোসেন, পোসেন, ওহো, এদিকে দীপাঞ্জন, দীপাঞ্জন থেকে ছোটু এবং গোল!
সেখান থেকে পোষেন ভেতরের দিকে ঢোকার চেষ্টা, রাখতে পারেনি বল, বল পেয়ে গেছেন দীপাঞ্জন, সেখান থেকে ছোট
2-0 গোলে এগিয়ে গেল মায়রা একাদশ ব্যান্ডেল।
চমৎকার গোলটি মায়রা একাদশের ছোট্ট।
দীপাঞ্জন গোল হতে পারে এবং গোল!
আমরা যে সমস্ত শব্দ ইউজ করে নিজেদের শক্তি জাহির করি, ওরাও কিন্তু শিখে যেত সেই সমস্ত ব দিয়ে, খ দিয়ে, গ দিয়ে, চ দিয়ে, আর নামটা ভুল লাগে।
ও, 3 নম্বর গোলটা কিন্তু ক্যান্সেল করা হয়েছে, মানে 3 নম্বর গোলটা বাতিল করা হয়েছে। সাকির, সেখান থেকে সোনাই, সোনাই থেকে সাকির, সাকির,
তাকে শোনাই গুড বল, ক্লিয়ারেন্স সেখানে নাসিরের,
সাকির থেকে সোনাই, সোনাই ছোটু, ছোট থেকে দীপাঞ্জন, দীপাঞ্জন থেকে নাসির, নাসির বল পেছন থেকে কেড়ে নিয়েছেন জোসেফ, জোসেফ থেকে ভালো বল পোসেন, পোসেন, ও হো, জোসেফের শট, সরি সুমনের শট এবং গোল!
বাড়ানো বল দীপাঞ্জন, নাসির রাখতে পারেনি, বল পেয়ে গেছে জোসেফ, ফিরতে একেবারে গুড বল, সুযোগ আছে গোল হতে পারে, হোসেন।
গোলটা করলেন সুমন।
এফোর্টটা খেলার দিকে দিলে বেটার হয়, যত ফোকাস আপনি খেলায় দেবেন তত বেটার।
গোড়ে, গোড়ে থেকে দীপাঞ্জন, দীপাঞ্জন থেকে নাসির, নাসির, নাসির,
নাসির জায়গা খুঁজছেন, নাসির,
নাসির হোল্ড করছেন, হ্যাঁ ছোটু, ছোটু
নাসির সেখান থেকে ছোট বল বের করে নিয়েছিলেন কিন্তু রাখতে পারলেন না। সেখান থেকে সুমন ক্লিয়ারেন্স, বল পালাই গেল জোরে ছোট
থ্রোয়িং, ছোট্টু, জোসেফ,
জোসেফ, হোসেন রাখতে পারেননি, বল পেয়ে গেছে ছোট,
ছোটু, ছোট্টু শট, হো,
সময় প্রায় প্রথমার্ধে
বলতে বলতে রেফারি লম্বা বাসি।
রেফারিদের বাঁশি 2-1 আপাতত রেজাল্ট।
প্রথম অর্ধের খেলা শেষ। প্রথম অর্ধের খেলা শেষে রেজাল্ট রয়েছে 2-1।
প্রথমার্ধ
সেকেন্ড হাফের খেলা গড়ে
মহারণ মায়েরা একাদশ আক্রমণে দীপাঞ্জন লম্বা শট শুধু ইনসাইড the box feel করতে পারতেন।
গড়ে থেকে দীপাঞ্জন, সেখানে ছোট্ট চলতি বলে শটটা নেওয়ার চেষ্টা করেছিলেন, গোল কিক। সাকির থেকে সুমন,
গুড বল সুমন,
সুমনের শট, ও হো সুমন, বলটি পোস্টে লেগে প্রতিহত।
রাজ লম্বা শট মধ্যমান অতিক্রম করে বিপক্ষ অর্ধের উদ্দেশ্য ছোট রাখতে পারেনি বল সাইডের বাইরে সুমন, সুমন থেকে প্রসেন, ওয়ান সেকেন্ড সুমন বাম প্রান্ত বরাবর সোনাই অনেকটা স্পেস পেয়েছেন সোনাই ফরওয়ার্ড পাস জোসেফ, ফাউল
লং বল ছোট্টুর উদ্দেশ্যে, রিসিভ করতে পারেননি ছোট্টু। সুমন, সুমন থেকে গুড বল সোনাই, সোনাই, সোনা থেকে জোসেফ, ফাউলের বাসে। ও হো জোসেফ দেখুন ইচ্ছাকৃতভাবে কিন্তু কোনাটা চালিয়ে দিল, আর জোসেফকে হলুদ কার্ড দেখালেন।
রেফারি বুক করলেন জোসেফকে। হ্যাঁ ইয়েস, এটা একদম সাকিল
তাতাইরা হেরে গেছে, তাতাই গোলকিপার তাতাই খেলেছিল, ও সাকিল ভালো শটটা রেখেছিলেন, তাতাইরা হেরে গেছে,
সেকেন্ড খেলা অতিক্রম ছিলেন, ভালো পরিকল্পনাটা ছিল, কাজে দিল না, শটার টার্গেট রাখতে পারলেন না, বল গোল লাইন অতিক্রম করল গোলকিপার রাজ, রাজ ফরওয়ার্ড সুপার শেষ বল পেয়ে গেছে
তাতাইরা ফার্স্ট খেলায় হেরে গেছে ওরা। রাজ, সোনাই, সোনাতে গুড বল জোসেফ, জোসেফের শট ভালো সেভ,
What a save Raj, clearance ছিল।
দুর্দান্ত সেভ করলেন goalkeeper রাজ।
গুড বল সোনাই, চমৎকার পাসিং ফুটবল,
পোষণ থেকে সোনাই, সোনাই থেকে পোষেন, ও what a save Raj, outstanding save Raj,
দুটো গোলপোস্টে থেকে গেলে যেমন বাংলাদেশ গোল নিশ্চিতভাবে রাজ এগিয়ে থাকবে।
outstanding save Raj, good save Raj, what a save Raj.
ভালো কিছু সেভ আমরা দেখতে পাবো।
লম্বা হাই কিক রাজের।
লম্বা শট
হোসেন, হোসেন থেকে সাকিল,
সাকিল রোশন, সাকিল সময় কিন্তু এগোচ্ছে, রোশন, রোশন
সেখান থেকে হোসেন, হোসেন, হোসেনের শট, আবারও ভালো save Raj, good save Raj.
হচ্ছে না, এবারে হলো না।
এদিকে 2 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে।
2 মিনিট টাইম,
ছোট্টু,
চলেছে ছোট বাম প্রান্ত বরাবর রাজধানী সুমন, দারুণ ইন্টারসেপশন, রাখতে পারেনি বল পেয়ে গেছে দীপাঞ্জন,
ছোট্টু ব্লক করলেন সুমন। দীপাঞ্জন, দীপাঞ্জন, দীপাঞ্জনের শট ভালো সেভ গোলকিপার সাকিব। ও হো হো, গোড়ে দেখুন, গোড়ে যেভাবে জোসেফকে ফাউলটা করলো পিছন থেকে।
ফাউল। 2 মিনিটস অ্যাডেড টাইমের খেলা চলছে।
সাকিল, সেখান থেকে সোনাই, সোনাই শট,
গুড বল সময়, ক্লিয়ারেন্স ওখানে নাসিরের,
ও হো হো সোনাই দেখুন পিছন দিক থেকে কিন্তু কোনাটা চালিয়ে দিল।
থ্রো করার জন্য তৈরি, বাড়ানো বল সুমন, রাখতে পারেনি বল পেয়ে গেছে নাসির, সেখান থেকে প্রসেন, সুযোগ আছে, মাইনাস
হোসেন, হোসেন, জোসেফ, ও হো জোসেফ,
আর জোসেফ,
ও হো হো নাসিরকে দেখুন সোনাই।
গুড বল।
ও হো, বলটি পোস্টে লাগে ছোট্টু এবং পেনাল্টি সিদ্ধান্ত।
গোলজার হাত দিয়েছিল,
এদিকে পেনাল্টি সিদ্ধান্ত দিয়েছে,
সো পেনাল্টি। মাঠের বাইরে, মাঠের বাইরে, মাঠের বাইরে, মাঠের বাইরে, সবাই মাঠের বাইরে। মাঠে
এত ভালো দর্শক, এত ভালো ফুটবল হচ্ছিল, তো খেলাটা বন্ধ করে না, টিমটা তুলো না প্লিজ। তোমরা কিন্তু ম্যাচ হারছো না,
এদিকে পেনাল্টি সিদ্ধান্ত দেওয়া হয়েছিল, তো সেই নিয়ে কিন্তু টিমটাকে তুলে নিচ্ছে মায়রা একাদশ ব্যান্ডেল।
রিকোয়েস্ট করবো তোমরা টিমটা তুলে নিও না, খেলো।
হবে।
পেনাল্টি সিদ্ধান্তটাই রইল। আর পেনাল্টি শটটা নিচ্ছেন সুমন, গোলে আছে গোলকিপার রাজ। সুমন পেনাল্টি শটটা নিচ্ছেন, গোলে আছে রাজ, পাওয়ারে ফিনিশ করলেন সুমন। খেলার ফলাফল 2-2, খেলার ফলাফল 2-2।
ম্যাচ টাই করতে হবে।